এই জয়প্রকাশের থেকে হিন্দু মুসলমানের জ্ঞান নিতে চাই না, bjp র জ্ঞান নিতে চাই না। জয়প্রকাশ মজুমদার কে? শুধু মুসলমানদেরকে এরা তেজপাতার মতো ব্যবহার করে। তেজপাতা শুধু সুগন্ধি নেয় নির্বাচন এলে, এরা মুসলমানদেরকে ঢাল হিসাবে ব্যবহার করে প্রত্যেক নির্বাচনী বৈতরণী পার হতে চায় এবং সেই বৈতরণী পার হয়ে এলাকায় হয় দাঙ্গা করবে, না হলে কারোর লাখের বিনিময়ে।
দাদা, আপনাকে প্রথমেই যে প্রশ্ন করব যে আমরা দেখলাম কালীগঞ্জের ঘটনা, কালীগঞ্জে একেবারে তৃণমূলের যে বিজয় উল্লাস, সেই বিজয় উল্লাস করতে গিয়ে একটি ক্লাস 4-এর মেয়ে তার মৃত্যু হলো, কি বলবেন?
কি অন্যায় করেছিল 9 বছরের তামান্না? মমতা কি জবাব দিতে পারবে? নির্বাচন এলে আমি আগেও বলেছি, এখনো বলছি আপনাদের সংবাদ মাধ্যমের মাধ্যমে, মরছে কারা মুসলমান, মারছে কারা মুসলমান, বোম মারছে কারা মুসলমান, মমতার হয়ে রিগিং করছে কারা মুসলমান, এলাকায় হিন্দু মুসলমানের দাঙ্গা করাচ্ছে কারা মুসলমান, কাদের নেতৃত্বে? তৃণমূল কংগ্রেস এবং মমতা ব্যানার্জির দলের নেতৃত্বে। গোটা পশ্চিমবাংলা জুড়ে যে অন্ধকার জগৎ তৈরি করেছে মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেস, শুধু মুসলমানদেরকে এরা তেজপাতার মতো ব্যবহার করে। তেজপাতা শুধু সুগন্ধি নেয় নির্বাচন এলে, তেজপাতাকে কেউ খায়? তেজপাতাকে খায় না। মমতা ব্যানার্জির তৃণমূল কংগ্রেস রান্নার সময় মুসলমানদের এই সুগন্ধিটা ব্যবহার করে ছুঁড়ে ফেলে দেয়। এটাই হচ্ছে মমতা ব্যানার্জির তৃণমূল কংগ্রেসের কৌশল।
কিন্তু সেখানে দাঁড়িয়ে তো জয়প্রকাশ মজুমদার তিনি বলছেন একেবারে যখন মিছিল চলছিল, মিছিলের পেছন থেকে bjp র কোনো ব্যক্তি সে বোম ছুড়েছে।
কোর মুসলিম এলাকায়, সেখানে bjp কোথায় খুঁজে পেল এই কচুবন জয়প্রকাশ মজুমদার? এই কচুবন জয়প্রকাশ মজুমদার যখন bjp করতেন, তাকে তো ওই লুঙ্গি পরা দুধেল গাই, যারা মমতা ব্যানার্জির পোষা দুধেল গাই, তারা তো লাথি মেরে কচুবনে ফেলে দিয়েছিল। এই জয়প্রকাশের থেকে হিন্দু মুসলমানের জ্ঞান নিতে চাই না, bjp র জ্ঞান নিতে চাই না। জয়প্রকাশ মজুমদার কে? জয়প্রকাশ মজুমদারের রাজনৈতিক পরিধি কতটুকু? একটা দালাল ব্রোকার, তার থেকে আমরা রাজনীতি শিখব? 9 বছরের একটা ছোট্ট শিশু, সে কি অপরাধ করেছিল? তার অপরাধ তার আব্বু তৃণমূল কংগ্রেস করতেন না, বিরোধী রাজনৈতিক দল করত। সে কংগ্রেস করতে পারে, সিপিএম করতে পারে, bjp করতে পারে, তাদের স্বাধীনতা। তাই বলে ছোট্ট একটা বাচ্চা শিশু, যার আগামী দিনের ভবিষ্যৎ আছে, যে সুন্দর প্রস্ফুটিত পৃথিবী দেখবে, সুন্দর সকাল দেখবে, আগামী দিনের কিছু স্বপ্ন নিয়ে তৈরি হবে, আগামী জেনারেশনকে দেবে, সেই ছোট্ট শিশুকে তৃণমূল কংগ্রেসের হারমাদ উন্মেদ লুম্পেন বাহিনীরা বিজয় উল্লাসের নামে খুন করবে, এই রাজনীতিতে আমরা বিশ্বাস করি না।
এরা মুসলমানদেরকে ঢাল হিসেবে ব্যবহার করে প্রত্যেক নির্বাচনী বৈতরণী পার হতে চায় এবং সেই বৈতরণী পার হয়ে এলাকায় হয় দাঙ্গা করবে, না হলে কারোর লাশের বিনিময়ে রাজনীতি করবে। কেন নির্বাচন এলে মুসলমানদের লাশ চাই? মমতা ব্যানার্জি শুনুন, একটা জিনিস খুব ভালো বুঝে গেছে যে মুসলমানদেরকে সামনে রেখে এই মুসলমান কমিউনিটিকে ধ্বংসের দিকে মমতা ব্যানার্জি ফেলে দিচ্ছে।
কুণাল ঘোষ কোথাও গিয়ে বলছেন যে যারা এই ঘটনা ঘটিয়েছে হয়তো তারা ইচ্ছাকৃত করেনি, এত পরিমাণে উল্লাসে মত্ত ছিল সেখান থেকে কিনা এই বোম বিস্ফোরণ।
হ্যাঁ, ওই উল্লাসে মত্ত ছিল 3.5 বছরের জেল খাটা আসামি। তিনি বলেছিলেন যে মমতা ব্যানার্জির মুখোমুখি আমাকে বসিয়ে দিন, আমি বলতে চাই cbi কে কিছু। এই জেল খাটা আসামি যার কপালের দোষ, তার নাম কুণাল ঘোষ। সে বড় বড় টিভিতে বুলি মারবে, ভাষণ মারবে, শুনতে হবে পশ্চিমবাংলার মানুষের এত খারাপ দিন আসেনি। অতএব তৃণমূল কংগ্রেস যেটা করতে চাইছে বাংলার মানুষ বুঝে গেছে। বাংলায় এখন নতুন ট্রেন্ড শুরু হয়েছে। দেখুন, হিন্দু ভাইরা খুব সজাগ হয়েছে। আমি হিন্দু ভাইদেরকে স্যালুট করি, সেলাম করি যে তারা জাগরিত হয়েছে, মানে জাগ্রত হয়েছে। এবারে আমরা সেই প্রতিফলন কালীগঞ্জ নির্বাচনে দেখেছি, যেখানে 109টা বুথে হিন্দু অধ্যুষিত বুথ, সেখানে 108টা বুথে 74 থেকে 75% ভোট পোল হয়েছে এবং bjp র দিকে সেই ট্রেন্ডটা আছে। আগামী দিন পশ্চিমবাংলায় পরিবর্তনের লক্ষণ। মমতা ব্যানার্জি দুধেল গাইদের দিয়ে যে রাজনীতি করতে চাইছে, সেই রাজনীতি মমতা ব্যানার্জির বাস্তবায়ন হবে না।
মুখ্যমন্ত্রীর বিধানসভা ভোট মানেই তো খেলা হবে, শুধু বিধানসভা কেন, যে কোনো ভোট মানেই মুখ্যমন্ত্রীর একটাই কথা, খেলা হবে। এবার 26-এর যে বিধানসভা, সেই বিধানসভার একেবারে সেই খেলা কি শুরু হয়ে গেল?
শুনুন, মমতা ব্যানার্জির তৃণমূল কংগ্রেসের নির্বাচন এলেই, গত পঞ্চায়েত নির্বাচনে আমরা লাশ দেখেছি, গত লোকসভা নির্বাচনে লাশ দেখেছি, এবারে নির্বাচনে আমরা ছোট্ট একটা বাই ইলেকশনে আমরা দেখতে পেলাম একটা ছোট্ট 9 বছরের শিশুকে মমতা ব্যানার্জির দল তৃণমূল কংগ্রেস বলি দিয়ে শুরু করেছে। 26-এ যে ভয়ঙ্কর খেলা খেলতে চাইছে মমতা ব্যানার্জি লাশের রাজনীতি করে, বাংলার মানুষ জবাব দেওয়ার জন্য প্রস্তুত আছে। পরিবর্তনের পরিবর্তন পশ্চিমবাংলায় হবে, কারোর ঠেকানোর ক্ষমতা নেই, পরিবর্তনকে রুখবে। বাংলার মানুষ সিদ্ধান্ত নিয়ে ফেলেছে, এই অযোগ্য মুখ্যমন্ত্রীকে বাংলায় সবাই যোগ্য, শুধু একজনই অযোগ্য, তার নাম মমতা বন্দ্যোপাধ্যায়। এই অযোগ্য মুখ্যমন্ত্রীকে বাংলা থেকে বিতাড়িত করবে, বিদায় জানাবে, শুধুমাত্র সময়ের অপেক্ষা।
এই যে বাই ইলেকশনে আমরা দেখলাম যে সংখ্যালঘু একটি শিশুর মৃত্যু হলো, আমরা কোথাও গিয়ে দেখেছি যে মুখ্যমন্ত্রীর যে ভোট ব্যাংক সেখানে কিন্তু ম্যাক্সিমামটা সংখ্যালঘু সম্প্রদায় থেকেই আসে, সেখানে দাঁড়িয়ে সংখ্যালঘুদের ওপর বারবার অ্যাটাক আসছে।
দেখুন, সংখ্যালঘুরা বুঝুক যে আমাদের এই খালা, আমাদের মমতা ব্যানার্জি হিজাব পরে নামাজ পড়ার অভিনয় করে নকল মুসলমান সেজে আমাদের যে সাথে প্রতারণা করেছে, এই প্রতারণা সংখ্যালঘু মুসলমানদের বুঝুক। আজকের আপনি জেল গারদগুলোতে তাকিয়ে দেখুন, বারাকাত কোর্টে চলে যান, সকাল থেকে সকাল 10টায় আপনি বারাকাত কোর্টের সামনে দাঁড়িয়ে থাকবেন, কোর্টে আছে কারা মুসলমান, জেলে আছে কারা মুসলমান, জেল খাটছে কারা মুসলমান, কেস মামলা আসামি কারা মুসলমান। মমতা ব্যানার্জির তৃণমূল কংগ্রেস 34 বছর সিপিএম যেমন আমাদের ফুটবলের মতো ব্যবহার করতেন, ঠিক মমতা ব্যানার্জি একটু এক গাছ উপরে গেছেন, একটু আধুনিক হয়েছেন। মুসলমানদের বোঝাতে চাইছেন সারাদিন রোজা টোজা কিছু করলেন না, তিনি সন্ধ্যাবেলা রমজান মাসের সময় পার্ক সার্কাস ময়দানে ঘোমটা পরে হিজাব পরে ওই ফিরাজ চাচাকে পাশে বসিয়ে, বড় বড় কিছু মৌলভী মাওলানাকে পাশে বসিয়ে, bjp র জুজু দেখিয়ে টুপি পরে মুসলমানদের বোঝাতে চাইছে যে আমি আপনাদের মাসিয়া। আসলে মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের মাসিয়া নয়, মমতা ব্যানার্জি শুধু আমাদেরকে ভোট হিসাবে ব্যবহার করে। আমাদের চোর, ডাকাত, গুন্ডা, বদমায়েশ, আমাদের দুষ্কৃতী, সমাজবিরোধী মমতা ব্যানার্জির তৃণমূল কংগ্রেস তৈরি করেছে, মমতা ব্যানার্জি তৈরি করেছে। আমাদের কর্মসংস্থান দেয়নি, আমাদের পেটে ভাত দেয়নি, আমাদের পরিযায়ী শ্রমিক তৈরি করেছে, আমাদের কোনো উন্নয়ন তিনি করেননি। শুধু ওই টুপি পরে হিজাব পরে আমাদের ধাপ্পা দিয়েছে, আমাদের প্রতারিত করেছেন তিনি। এবং আমাদের মুসলমান সমাজ সম্পর্কে অন্য ধর্ম অবলম্বিনী মানুষদের কাছে, অর্থাৎ আমার হিন্দু ভাইদের কাছে তারা ভুল বার্তা দিয়েছেন যে মুসলমান মানেই খারাপ। দেখুন, আমরা রাষ্ট্রের চিন্তায় রাষ্ট্রবাদী লোক, আমরা রাষ্ট্রবাদী সমষ্টি নিয়ে কথা বলি। আমাদের কাছে সবার আগে দেশ, তারপরে ধর্ম। দেশ যদি না থাকে আমরা কোথায় নামাজ পড়বো বোন বলুন তো? দেশ যদি না থাকে কোন মসজিদে যাব? আচ্ছা, সই সরকারের কাজ বলুন তো, এই জগন্নাথ কালচারাল ধাম যে তৈরি করেছে মন্দিরের নামে, এ তো এক ধামের চার ধামের এক ধামও তো নয়। আসলে মমতা ব্যানার্জি হিন্দু ভাইদেরও প্রতারণা করছে, মুসলমান ভাইদেরও প্রতারণা করছে। আবার মুসলিম ঘরে ঘরে বলছে প্রসাদ দেবে, প্রসাদ কেন প্রসাদ খাবে মুসলিমরা? কোনো ইমানদার মুসলমান প্রসাদ গ্রহণ করবে কেন? হ্যাঁ, এদিকে প্রসাদ যে নিয়মকানুন মেনে তৈরি হয় সেই নিয়মকানুন মেনে তৈরি হচ্ছে না, তৈরি হচ্ছে না।
একদমই এই বিষয়ে আরো একটু প্রশ্ন করবো যে আমরা দেখছি মুখ্যমন্ত্রী মমতা
শাহজাহানের দোকানে, শাহজাহান ভাইয়ের দোকানে, নূর ইসলাম ভাইয়ের দোকানে প্রসাদ হচ্ছে। এটা তো হিন্দু ধর্মের এটা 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 হিন্দু ভাইদের তো অপমান।
বন্দ্যোপাধ্যায় বলছে হালাল প্রসাদ দেবো, হালাল প্রসাদ।
ইনি হিন্দু ভাইদের তো অপমান করছেন। মুসলমানরা সেই প্রসাদ গ্রহণ করবেন না। আমি সমস্ত জাতীয়বাদী, রাষ্ট্রবাদী, ধর্মপ্রাণ মুসলমান বুজুর্গ চাচাদের কাছে অনুরোধ করব, রেশন এবং সরকার প্রসাদ বা মসজিদের সিন্নি দিতে পারে না, এটা সরকারের কাজ নয়। মসজিদের সিন্নি বিলি করা বা মন্দিরের প্রসাদ বিলি করা এটা সরকারের কাজ নয়। সরকারের কাজ উন্নয়ন, সরকারের কাজ নতুন একটা সমাজ ব্যবস্থা দেওয়া, সরকারের কাজ বেকার যুবক যুবতীর কর্মসংস্থান। আগে আমরা দেখতাম যে কৃষি আসছে, শিল্প আসছে বাংলায়, এখন আর কৃষি আসে না। এখন ওই জগন্নাথ ধাম হিডকোর টাকা দিয়ে, জগন্নাথ ধাম কালচারাল সেন্টার হিডকোর সরকারি টাকা দিয়ে, আমার আপনার টাকা দিয়ে সেখানে এই সমস্ত তৈরি করছেন তিনি। তিনি কি বোঝাতে চাইছেন? তিনি কি বোঝাতে চাইছেন?
বাংলায় এই কৃষ্টি কালচার সংস্কৃতি কিন্তু ছিল না। বাংলায় আমরা একে অপরের পরিপূরক ছিলাম। একদিন আমরা গর্ব করে বলতাম এটা রবীন্দ্রনাথের বাংলা, এটা নজরুলের বাংলা, এটা স্বামী বিবেকানন্দের বাংলা, এটা মা সারদা দেবীর বাংলা, এটা ঠাকুর পরমহংসদেবের বাংলা। আজকে সেই বাংলার বুকে মমতা ব্যানার্জি কি করতে চাইছেন? এটা পশ্চিম বাংলাদেশের দিকে ক্রমশ এগোচ্ছেন। আবার গত পরশুদিন দেখলাম বাংলাদেশের হাই কমিশনারের সাথে তিনি মিটিং করছেন। হ্যাঁ, সে যুক্তরাষ্ট্র পরিকাঠামোর মধ্যে তিনি মিটিং করতেই পারেন, কিন্তু হঠাৎ তিনি বাংলাদেশের হাই কমিশনারের সাথে কি মিটিং, এটা তো আমাদের জানতে হবে। আমরা তো কৌতূহলী। আজকের বাংলাদেশের হিন্দু ভাইরা মার খাচ্ছে, হিন্দু ভাইদের কোনো নিরাপত্তা নেই। চিন্ময় কৃষ্ণ প্রভুর মতো একজন মানুষ, হ্যাঁ, রাষ্ট্রবাদী মানুষ, যিনি রাষ্ট্রের হিতের কথা বলেন, হ্যাঁ, তিনি হিন্দু ধর্মের কথা বলেন, তিনি ভাগবত গীতার কথা বলেন, তাকে রাষ্ট্রদ্রোহিতার অভিযোগে দীর্ঘদিন ধরে
এই রাজনীতি কতদিন চলবে? মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এই রাজনীতি আর কতদিন চলবে?
মমতা ব্যানার্জির রাজনীতি তোষণ আর তুষ্টিকরণ। মমতা ব্যানার্জি জেনে গেছে যে হিন্দু ভাইরা তার সাথে নেই, তিনি মুসলমান ভাইদের দিয়ে রাজনীতি করতে চাইছেন এবং মুসলমানদের টুপি পরাচ্ছেন। মমতা নির্বাচন এলেই মুসলমান ভাইদের নতুন নতুন টুপি পরান আর bjp র জুজু দেখান। এই জিনিস পশ্চিম বাংলার মানুষ আর চাইছে না। দেখবেন 2026-এ পরিবর্তনের পরিবর্তন পশ্চিম বাংলার মাটিতে হবে।